ও সামনে গাড়িটা তো আলাদাই কেত লেখা আছে I don't drive fast, I just fly slowly. Discipline, respect, intelligent, vision, efficient, responsibility প্রত্যেকটাই ঠিক। মেনলি বাজার থেকে আমরা সিকিমের এন্ট্রি পয়েন্টে ঢুকছি। এবার আমাদের গন্তব্য হচ্ছে পেলিং Skywalk. আমি জানি না এই গাড়িটা উঠবে কিনা।
জীবনে অনেকের চাই দামি গাড়ি, অনেকের চাই দামি বাড়ি, আবার অনেকের চাই দামি স্মার্টফোন। আমার চাহিদা কিন্তু খুবই কম। আমার শুধু চাই বছরে 4 বার 3 মাসের ছুটি। না না, ঘাবড়াবেন না, 3 মাসের ছুটি তো আমরাও পাইনি, আমরা তো পেয়েছি মাত্র কয়েকদিনের ছুটি। আর তাই কলকাতা থেকে শিলিগুড়ি এসে আজ আমরা যাচ্ছি শিলিগুড়ি থেকে 130 কিলোমিটার দূরে পশ্চিম সিকিমের জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন পেলিংয়ে। সমুদ্রপৃষ্ঠ থেকে 6800 ফিট উচ্চতায় অবস্থিত এই পেলিংয়ে মনোরম আবহাওয়ার জন্য সারা বছর কিন্তু পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। আর এই পেলিং থেকেই মাউন্ট কাঞ্চনজঙ্ঘাকে কিন্তু খুব কাছ থেকে পরিষ্কারভাবে দেখা যায়, তবে যদি আকাশ পরিষ্কার থাকে তবেই। আর যারা আমার মতো গাড়ি নিয়ে কলকাতা থেকে পেলিং আসতে চাইছেন বা সমতল থেকে পাহাড়ে আসতে চাইছেন, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখুন। তাহলে কিন্তু রাস্তাটা পুরোটাই আপনারা চিনে যাবেন। আর পরের বার যখন নিজে আসবেন তখন আসতে পারবেন নির্দ্বিধায়, নিঃসংকোচে।
গুড মর্নিং সবাইকে, good morning from Signet Style Tania's. আমি এখন দাঁড়িয়ে আছি তাদের বেসমেন্টে, আর আমাদের গাড়িটা হচ্ছে এখানে এভাবে পার্কিং ছিল, খুবই সেফ জায়গায় পার্কিং। আর এই হচ্ছে ওপরে আমাদের মেন রোড, যেটা সেবক রোডে কানেক্ট করে। এটা শিলিগুড়ির একদম হার্ট অফ the city. তো এই ওপর থেকে নেমে এসে গাড়িটাকে এখানে ঢোকানো হয়, আবার এই নিচ দিয়ে আবার বেরিয়ে গিয়ে উল্টো দিক দিয়ে এটাকে উঠে বেরিয়ে যায়। শিলিগুড়িতে সকালবেলাটা কিন্তু বেশ ড্রাইভেবল ভালো, মানে ড্রাইভেবিলিটি ভালো, মানে রাস্তা ফাঁকা থাকে, যাওয়া যায়। কিন্তু যেই একটু বেলা হবে ব্যাস খেল খতম। আজকে অলরেডি আমাদের একটু আগে বেরোলে ভালো হতো, 7:20 নাগাদ, 15-20 নাগাদ, 7:40 বাজে। এনিওয়ে, এই জায়গাটা যখনই আসি মানে সেই কিরকম সুন্দর একটা ফিল হয় না, যে জঙ্গল, তার মধ্যে দিয়ে রোদ এসে পড়ছে, একটা এখানে একটা ট্যুরিস্ট স্পট মনে হয় জায়গাটা বেসিক্যালি, সত্যি কথা বলতে।
জঙ্গল
হ্যাঁ, কিন্তু আবার অনেক সময় আমরা দেখেছি, গতবারই আমরা দেখেছি পেলিং যাওয়ার সময় এইখানে প্রচুর রোদ, সব ঠিক আছে, যেই পেলিংয়ে উঠলাম সেখানে মেঘ, এত মেঘ আর কুয়াশা যে কিছুই মানে বাইরে ভিজিবল নয় আর কি। আমার মনটা খারাপ হয়ে গেছিলো। যদি এইরকম রোদ থাকে তাহলে তো খুব ভালো হয়। আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে উঠে চলেছি। সেবকের পরই আঁকা বাঁকা রাস্তা বেয়ে। আশেপাশে প্রকৃতি কিন্তু এখন একদম সবুজ, সবুজ হওয়ার জন্য কিন্তু যেটা দেখতেও সুন্দর লাগছে। আর তিস্তার জল কিন্তু সেই কাদা মাখা জলই, নীল জল তিস্তার এবারেও নেই, হয়তো পরবর্তীকালে হবে যখন শীতকাল আসবে, কিন্তু এখনও তিস্তার জলটা হচ্ছে এই কাদা মাখা। কারণ আমরা গত বছর নভেম্বরে এসেছিলাম এই সিকিম ফ্লাডের পরে, তারপরেও যেরকম ছিল এখনও ঠিক সেরকমই আছে।
Coronation Bridge.
Coronation bridge বা বাঘপোল, তাই তো? এটা ডুয়ার্স যাওয়ার রাস্তা, ডুয়ার্স যেতে গেলে এদিকে যেতে হবে। NH 10 যেটা, এটা NH 10 না, এটা হচ্ছে হ্যাঁ সিকিমের যে কানেক্টার রাস্তা, মানে মোটামুটি প্রথম দিকটা বেশ ভালো করেছে, আর বোঝা যাচ্ছে যে নতুন পিচ দিয়েছে রাস্তাটাতে আর কি, পুরোনো পিচ নয় এগুলো। এরপরে আসল ব্যাপার তো হচ্ছে ওই যে সামনে ওই যে কি আছে না, যে যেখানটা আমরা দাঁড়িয়েছিলাম গতবার, কি যেন জায়গাটা, এই যে সামনের যে ক্রসিংটা, এই বিরিক দ্বারা নাকি এখানটাতে
ওই ওই না, ওই জিরি, ওই লুপের মতো, লুপের মতো।
ওই একটা লুপের মতো জায়গাটাতে আমরা দাঁড়িয়েছিলাম না আগের বার, তো সেই বিরিক দ্বারা জায়গাটাতে যাই দেখি ওখানে কি ব্যাপার। গত বছর মানে নভেম্বর মাসে আমরা কালুক এসেছিলাম, তো নিজের গাড়িতে নয়, শেয়ার গাড়িতে। সো সেইখানে বিরিক দাঁড়াতে গিয়েই এক ঘন্টা এক ঘন্টা করে দাঁড়াতে দাঁড়াতে এই রাস্তাটা আমরা ক্রস করেছিলাম মোটামুটি 4-5 ঘন্টায় বোধহয় টোটাল। সবে সকাল 9টা বেজে 20 মিনিট, ভয়ঙ্কর জ্যাম লেগে গেছে সেবক রোডে। একটা এই যে আর্মির যে ট্রুপগুলো যাচ্ছে তার মধ্যে একটা গাড়ি খারাপ হয়ে গেছে, তো তার জন্য সমস্ত দিকে জ্যাম, আসার গাড়ি আটকে গেছে, যাওয়ার গাড়ি উঠতে পারছে না, সমস্ত দিকে জ্যাম লেগে গেছে। এই জন্য যারা ওপর থেকে নিচে নেমে যাদের ট্রেন ধরার আছে না, অবশ্যই 2 ঘন্টা এক্সট্রা টাইম নিয়ে বেরোবেন, 2 ঘন্টা মিনিমাম এক্সট্রা টাইম নিয়ে বেরোবেন, নয়তো কোথায় যে জ্যামে ফেসে যাবেন, মানে কোনো কারণ নেই। দেখুন একটা গাড়ি খারাপ হয়ে, একটা বড় ট্রাক খারাপ হয়ে জ্যাম হয়ে গেছে। একটা ট্রাকটা কোথায় খারাপ হয়েছে, ট্রাকটা খারাপ হয়েছে একদম একদম বাজারের মধ্যে একটা চড়াইতে। কেন খারাপ হয়েছে সেটাও আমি বলতে পারি। এই যে ট্রাকগুলো তো আসতে যাচ্ছে না, এই হাফ ক্লাচ করে যাচ্ছে, ক্লাচ জ্বলে গেছে ওই ট্রাকটা, ও কোনোভাবেই তুলতে পারবে না ওখান থেকে।
ড্রাইভারের ফুল ফর্ম লেখা সামনের গাড়িতে, discipline, respect, intelligent, vision, efficient, responsibility, প্রত্যেকটাই ঠিক। আমরা আজকে বেরিয়ে প্রায় চলে এসেছি 37 কিলোমিটার রাস্তা, আর বাকি আছে 83 কিলোমিটার। ও সামনে গাড়িটা তো আলাদাই কেত, লেখা আছে I don't drive fast, I just fly slowly. আমরা চলে এসেছি প্রায় তিস্তা বাজার থেকে মাত্র 8 কিলোমিটার দূরে। আর আর্মির গাড়িগুলোকে সব টপকানো গেছে, ওরা ওদের মতো একটা মোমেন্টামে আসছে, আমরা আমাদের মতো যাব। কারণ আমি ওর গাড়ির পেছনে যেতে গেলে আমার ক্লাচটা পুড়ে যাবে, মানে এটা অটোমেটিক গাড়ি তো, যদি ওইরকম স্লো স্লো ওঠে তাহলে ওর হাফ ক্লাচে করে নেবে আর ক্লাচটা যাবে পুড়ে। তো যাই হোক, সেই জিনিসটাকে আমি আটকানোর জন্য এগোলাম একটু। আর রাস্তাটাকে কিন্তু সত্যিই আমরা চিনতে পারছি না, কারণ রাস্তাটা একটা সময় অন্যরকম ছিল, আজ এখন মনে হচ্ছে এই দেখুন এই যে সামনে এই জায়গাগুলো পুরো ভাঙা ছিল, এইখানটা কিন্তু কাজ হয়ে একদম রিপেয়ার করে দিয়েছে পুরো রাস্তাটাকে।
টানেল করে দিচ্ছে আবার।
টানেল তো হচ্ছে ওই রংপুর ট্রেনের জন্য। আমরা চলে এসেছি সিকিমের এন্ট্রি পয়েন্টে। মেললি বাজার থেকে আমরা সিকিমের এন্ট্রি পয়েন্টে ঢুকছি। खाने का जगह मिलेगा सामने?
हाँ, यही आगे पे रेस्टोरेंट है।
रेस्टोरेंट है ना? Thank you, thank you.
Triveni में।
এখন সময় হচ্ছে 10টা বেজে 12 মিনিট, আর আমরা এইমাত্র সিকিমে ঢুকলাম। সিকিমে ঢুকলাম বলতে আমরা ক্রস করলাম হচ্ছে মেললি বাজার, মেললি বাজার থেকে চেকপোস্ট ক্রস করে সিকিমে গেলাম। এখনও আমাদের প্রায় 60, 65 না 70 কিলোমিটার রাস্তা বাকি আছে পেলিং পর্যন্ত যেতে, তো সেটা তো আমরা যাব। তার আগে কিছু খাওয়া দাওয়া আমাদের করতে হবে। আমরা যেটা ভয় পাচ্ছিলাম আর কি, বেসিক্যালি ওই শিলিগুড়ি থেকে বেরিয়ে সেবক রোড হয়ে যেটা তিস্তা বাজার, মেললি বাজার পর্যন্ত আসে না, প্রচণ্ড জ্যাম হয়। তো আমরা ভাবছিলাম যদি আমরা আবার দেরি করে বেরোই তাহলে জ্যাম যদি হয়ে যায় তাহলে তো মুশকিল। এবং মানে কিছুটা আমরা ঠিকই প্রেডিকশান করেছিলাম, তিস্তা বাজার পর্যন্ত তো প্রচুর আর্মির গাড়ি ছিল, তার পিছন পিছন আমরা উঠছিলাম, ঠিক আছে, বাট তিস্তা বাজার ক্রস করার পরে বিশাল জ্যাম। মানে আমরা দেখলাম জাস্ট আর্মির গাড়ি আছে বলে আমাদের লেনটাকে ছেড়ে দিচ্ছে, উল্টো দিকের লেনটাকে আটকে রেখে দিয়েছে। জায়গায় জায়গায় ট্রাক খারাপ হয়ে আছে, গাড়ি খারাপ হয়ে আছে, তাই জন্য রাস্তাগুলো ওইখানে ওয়ান ওয়ে, মানে লাইক একদিকের গাড়িকে আটকে আরেকদিকের গাড়িকে ছাড়ছে। এবার যখন একদিকের গাড়িকে আটকে আটকে আরেকদিকের গাড়িকে ছাড়ছে, দুটো ছাড়ার মধ্যে অন্তত আধ ঘন্টা 40 মিনিটের গ্যাপ, মানে একবার দাঁড়ালে আপনাকে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে ওখানে। তো সেই জিনিসটা যাতে অ্যাভয়েড করতে হয় আমরা একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করেছিলাম, তাও বেরোতে বেরোতে 7:40 হয়ে গেছিলো। এখন বাজে 10:14। আমরা এই জাস্ট মেনলি চেকপোস্টটা ক্রস করে সিকিমে ঢুকে একটু খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এরপরে আমরা পেলিংয়ের দিকে যাব। এরপরে রাস্তাটা খুব একটা জ্যাম হয় না নর্মালি, হলেও হতে পারে, বা বলা যায় না কখন কী সিচুয়েশান দাঁড়াবে।
আমরা মেনলি ক্রস করে এগিয়ে যাচ্ছি জোরথাংয়ের দিকে। এই রাস্তাটাই আলটিমেটলি জোরথাং থেকে চলে যাবে পেলিংয়ের দিকে। জোরথাং থেকে দুদিকে যাওয়া যায়, একদিকে হচ্ছে কালুকের দিক, আরেকদিকে হচ্ছে পেলিং। তো কালুকের দিকে শুধু কালুক না, অন্য অনেক কিছুই আছে। তেমনই পেলিংয়ের দিকে পেলিং ক্রস করেও আবার যাওয়া যায় হচ্ছে ইয়াকসাম পর্যন্ত। আবার যদি কেউ চায় সে নামচি রাবাংলাও যেতে পারে। তো যাই হোক, এত কিছুর মধ্যে আমরা যাব হচ্ছে পেলিং। এবার এখান থেকে সময় দেখাচ্ছে এখনও 2 ঘন্টা 10 মিনিট, দূরত্ব হচ্ছে 59 কিলোমিটার, 59 কিলোমিটার দূরত্ব। এই রাস্তাটা এখন যেরকম দেখা যাচ্ছে, এরপরে কিন্তু গেইজিং, লেকশিপ এই জায়গাগুলোতে প্রচুর আপ টার্ন আছে, এখানে প্রচুর জিগজ্যাগ হেয়ারপিন বেন্ড আছে এবং বেন্ডগুলোতে প্রচুর, মানে একবার বেন্ডটা ঘুরলেই অনেকটা উঠতে হবে এরকম গ্রেডিয়েন্ট আছে। এবার দেখা যাক এই জায়গাগুলোতে কীরকম পারফর্ম করে। আমরা আগে এসেছিলাম যখন নিওস নিয়ে, ওটাও হচ্ছে অটোমেটিক মডেল, তবে ওটার ক্ষেত্রে একটু পাওয়ার মনে হয় এক এক দুটো জায়গায় ল্যাগ করছিল, আবার কিন্তু ওর গিয়ার বক্সটা আর পাওয়ার ডেলিভারিটা রিফাইন্ড বলে একটু সুবিধা হয়েছিল। এটার ক্ষেত্রে কী হবে, পাওয়ারের কম পড়বে না, কিন্তু এর হচ্ছে পাওয়ার ডেলিভারিটা একটু স্মুথ নয়। তো সেই কারণে একটু দেখে এটাকে একটা গিয়ারে যাতে কোনো স্লোপে ওঠার সময় গিয়ার চেঞ্জ না হয় সেইভাবে চলতে হবে। সময় এখন 11টা বেজে 17 মিনিট, আর আমরা পৌঁছে গেলাম জোরথাংয়ে। জোরথাং হচ্ছে একটা ট্রান্সপোর্ট হাব এই সিকিমের, ওয়েস্ট সিকিমের। মানে জোরথাং থেকে মোটামুটি সিকিমের সব জায়গাকার গাড়ি পাওয়া যায়, শেয়ার গাড়ি বলুন, মানে মেনলি আমি শেয়ার গাড়ির কথাই বলছি, আপনি ভাড়া নিতে চাইলে সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনি যেখান থেকে খুশি যেতে পারবেন। সেই ট্রান্সপোর্ট হাবটা হচ্ছে জোরথাংয়ে। জোরথাংয়ের রাস্তা কিন্তু ভালো ছিল, সিটির ভেতর এখন এরম কেন হয়ে গেল? এইটা না ট্রান্সপোর্ট হাবটা?
রাইট সাইডে পার্কিং আছে।
হ্যাঁ, এই যে রাইট সাইডে যে গ্রিন বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে জোরথাংয়ের ট্রান্সপোর্ট হাব এবং পার্কিং। এই বিল্ডিংটাতে আপনাকে উঠে যেতে হবে ওপরে। এর প্রত্যেকটা ফ্লোরে এক একটা জায়গাকার গাড়ি আপনি পাবেন। ওই দেখুন যে গাড়িটা ঢুকে গেল সামনে, ও ওপরে গিয়ে দাঁড়াবে, কারণ জোরথাংয়ে নিচে কোথাও পার্কিং অ্যালাউ নয়, আপনার যা পার্কিং হবে সব ওপরেই করতে হবে আপনাকে। এই ব্রিজটা হয়ে একদিকে চলে যায় হচ্ছে কালুক, আরেক দিকে চলে যায় হচ্ছে পেলিং। এই ব্রিজটা ক্রস করে আমাদেরকে ডান দিকে বেঁকতে হবে। এইখান থেকে বাঁদিকে গেলে কালুক। এটাকে কি নয়া বাজার ব্রিজ বলছিল না?
না বাজার।
হ্যাঁ, welcome to Soreng district.
এই রাস্তাটা বরাবরই ভালোই ছিল, এখনও ভালোই আছে, আশা করি থাকবে। জায়গায় জায়গায় খারাপ, বাট মেনলি ওভারঅল ভালোই থাকে এই রাস্তাটা। হ্যাঁ, এই জায়গায় জায়গায় খারাপ আছে। এটা বলছি। পেলিংয়ের দিকে অনেকটা এগিয়ে আমরা পৌঁছে গেছি লেকশিপে। এই লেকশিপ থেকেই মেনলি পেলিংয়ের চড়াইটা স্টার্ট হয়। লেকশিপের সামনের এই যে জায়গাটা আছে না, লেকশিপের সামনের এই মোড় থেকেই মোটামুটি পেলিংয়ের চড়াইটা স্টার্ট। তো এইখানটাতে আশা করছি ম্যানুয়াল মোডে চালাতে হবে। পরপর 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 চড়াই আছে অনেকগুলো।
লাদাখের মতো জিনিস।
আবার উঠবে তো এরকম ওপরে উঠবে।
ও, বাম দিকে গাড্ডা আছে। সব গজল গদ্য সব আছে।
অবশেষে এখন কটা বাজে? এখন 1:12। আমরা ঢুকলাম পেলিংয়ে। Welcome to Pelling এর বোর্ড। এবার আপনাদের এখান থেকে হোটেল হচ্ছে 1.9 কিলোমিটার, 1 কিলোমিটার মানে 2 কিলোমিটার আমরা যাব পেলিং ঢোকার জন্য। এইটা হচ্ছে পেলিংয়ের মেন চক যেটাকে বলে। এখান থেকে আমরা গতবার কি করেছিলাম, ডান দিকে ঘুরিয়ে মানে ইউটার্ন নিয়ে চলে গেছিলাম। এই যে গাড়িগুলো নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে। তো এবার আমরা নিচে যাব না, আমরা হচ্ছে এই যে হেলিপ্যাড, হেলিপ্যাড কোন রাস্তাটা?
সোজা সোজা বলছে দেখাচ্ছে।
ওই রাস্তাটা?
ডেন্টাম এদিকে সোজা হেলিপ্যাড।
আচ্ছা, এই রাস্তাটা হেলিপ্যাড এদিকে বলছে না? হ্যাঁ, এইটা হচ্ছে পেলিং হেলিপ্যাডের রাস্তা বল।
নিচে নামবো না, আমরা উপরে যাবো।
হ্যাঁ,
আমরা উপরে রাস্তাটা যাবো।
ওপরটাতে তো
তাই তো দেখাচ্ছে।
290, 280, 160। এবার এখান না।
ওই ভেতরে বোধহয়, ওইদিকে ভেতরে ছিল।
भैया पेलिंग रिसोर्ट का जो एंट्री है यहाँ से है ना? हाँ हाँ हाँ, इसी रास्ते से। हाँ ठीक है।
গাড়ি দাঁড় করছে।
এখানে অনেকই গরম,
20 মিনিট আগেও তো যে জায়গা ছিল সেখানেও ভালো মতো গরম ছিল, ঘাম ছিলাম ভেতরে এসি বন্ধ করে।
মানে গেজিং পর্যন্ত আপনি গরম পাবেন, তারপর থেকে এখানটা আপনি ঠান্ডা পেয়ে যাবেন।
এই গেজিং পর্যন্তই বলছি।
এটা সারা বছরই ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানটা আরাম আছে। অবশেষে বেলা 1টা বেজে 20 মিনিটে আমরা এসে পৌঁছে গেছি পেলিং। আর আমরা রয়েছি পেলিংয়ের হেলিপ্যাড গ্রাউন্ডের খুব কাছে, the Pelling রিসর্টে। এটা হচ্ছে the Pelling রিসর্টের বিল্ডিং।
আমাদের ঘর হচ্ছে থার্ড ফ্লোর, প্রবাবলি চারতলায়। আর এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়ি পার্কিংয়ের অনেক জায়গা আছে, তিনটে গাড়ি ইজিলি পার্ক হতে পারবে এখানে। আচ্ছা, লাঞ্চ করে নিয়েছি, এবার আমাদের গন্তব্য হচ্ছে পেলিং স্কাইওয়াক। আমি জানি না এই গাড়িটা উঠবে কিনা, মানে উঠবে তো বটেই, মানে অন্য কোনো রকম ক্লাচটা ড্যামেজ হবে কিনা কি না হবে। খুব স্টিপ মানে স্কাইওয়াকের রাস্তাটা। যাই একবার চেষ্টা করে তো দেখি ওঠে কি ওঠে না, না উঠলে চলে আসবো। লাগেজটা নেই গাড়িতে, এই জন্য একটু হালকা আছে, তো উঠে যেতেও পারে আরামসে, মানে উঠে যেতে পারে মানে বলছি উঠবে তো বটেই, মানে আরামসে উঠতে পারে, দেখা যাক। আচ্ছা, এখন আমরা বেরোচ্ছি পেলিং স্কাইওয়াকের উদ্দেশ্যে। স্কাইওয়াক হচ্ছে আমাদের এখান থেকে as per Google map distance দেখাচ্ছে হচ্ছে 1.9 কিলোমিটার, কিন্তু 1.9 কিলোমিটার হলেও রাস্তা যথেষ্ট হচ্ছে স্টিপ রাস্তা। আর তার থেকে বড় কথা হচ্ছে যে মানে ওখানে নর্মালি এমনি গাড়ি উঠতে চায় না, এতটাই স্টিপ রাস্তা আর কি। তো এবার দেখি এই গাড়ি কতটা কী হয়।
আসল সময়েই বন্ধ হয়ে গেছে ক্যামেরার ভয়েস রেকর্ডিংটা। দেখলাম আমার যে মাইক ছিল তার ব্যাটারি হয়তো শেষ হয়ে গেছিলো, আমিও খেয়াল করতে পারিনি আমি গাড়ি চালাচ্ছিলাম। আর পেলিং স্কাইওয়াকের রাস্তাটা যেহেতু একটু স্টিপ, সেই জন্য অত খেয়াল করার ইচ্ছাও হয়নি। আর এই জায়গা থেকে শুরু হয়ে গেল পেলিং স্কাইওয়াকের চড়াই। আসলে ব্যাপারটা যেটা হয়েছে, পাহাড়টা খুবই ছোট, খুব একটা যে বড় পাহাড় তা নয়, কিন্তু পাহাড়ে ওঠার জায়গা একেবারে নেই। তো খুব কম জায়গার মধ্যে একটু উঁচু পাহাড়ে ওঠানোর চেষ্টা করলে যা হয় আর কি, এখানেও তাই হয়েছে। রাস্তাগুলো প্রচণ্ড স্টিপ, যে কটা হেয়ারপিন বেন্ড রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি সামনে, সে কটা কিন্তু বেশ স্টিপ হেয়ারপিন বেন্ড, এবং সেখানে যদি আপনি লার্জার ডায়ামিটার দিয়ে গাড়ি না ঘোরান তাহলে কিন্তু ওঠা মুশকিল আছে। এই দেখুন, এই শুরু হলো আমাদের প্রথম হেয়ারপিন বেন্ড। আস্তে আস্তে এটাকে আমরা উঠে যাওয়ার পর দ্বিতীয়, তৃতীয় আর শেষ হেয়ারপিন বেন্ডটা আমি শুনেছি নাকি বেশ চড়াই আছে, দেখা যাক কী হয়। এখানে আসল সমস্যাটা কি বলুন তো, যদি রাস্তা ফাঁকা থাকে তাহলে হয়তো আপনি তাও উঠে যাবেন। যদি আপনার সামনে একটা গাড়ি থাকে আর সে যদি খুব স্লো যায় অথবা সে যদি দাঁড়িয়ে পড়ে তাহলে কিন্তু আপনার মুশকিল। এইখানে একবার গাড়ি পুরোপুরি দাঁড়িয়ে পড়লে সেই দাঁড়ানো অবস্থা থেকে তোলা কিন্তু খুব মুশকিল, তাহলে আপনার গাড়ি কিন্তু পিছনে কিছুটা রোল ব্যাক করবেই, এতটাই গ্রেডিয়েন্ট এটা। আর রোল ব্যাক করার সময়ই আপনাকে উঠতে হবে। অবশেষে যখন এতগুলো হেয়ারপিন বেন্ড আর স্টিপ ক্লাইম্ব পেরিয়ে পেলিং স্কাইওয়াকে আসা পর্যটকদের গাড়ির পার্কিংটা দেখতে পেলাম, তখন একটা আলাদাই আনন্দ মনের মধ্যে এলো। শুধু তো আনন্দ নয়, এটা তৈরি করে দিল একটা অন্য কনফিডেন্স। এই পেলিং স্কাইওয়াকে অনেকেই বলেন যে খুব ভালো ড্রাইভিং স্কিল না হলে এখানে আসবেন না, সেটা শুনে আমিও ভেবেছিলাম যে সত্যি যাবো কি যাবো না। তারপরে দেখলাম যে না, জায়গাটা ম্যানেজেবল, মানে অবভিয়াসলি আপনাকে পাহাড়ে চালানোর অভিজ্ঞতা তো থাকতেই হবে, তার থেকে বেশি হচ্ছে একটু আপনাকে গাড়ির ইঞ্জিনটা কোথায় আপনার কোন আরপিএম ব্যান্ডে আপনাকে পাওয়ার ডেলিভার করবে সেইটা আপনি যদি বুঝে ফেলতে পারেন তাহলে এই রাস্তাটা কোনো অসুবিধার নয়।
অবশেষে ওপরে উঠে এই আমাদের গাড়ি, আমাদের নেক্সন পার্কিং করলাম। পার্কিংয়ের জায়গা কিন্তু আছে, যথেষ্টই আছে। সামনের দিকের জায়গাগুলো কিন্তু ভরে যায়, কিন্তু তারপরে আছে। আর গাড়ি রেখে দেখি আমার গিন্নি তো ওপরে উঠে গেছে। ওপরে উঠে গেছে মানে স্কাইওয়াকের ওপরে উঠে গেছে। হ্যাঁ, তো কী যে বলছে ওপর থেকে একটা কিছু বলার চেষ্টা করছিল আমাকে, আমি তো বুঝতেই পারলাম না। ভাবলাম যাই ওপরে গিয়েই শুনি কি বলছে।
এখন রয়েছি পেলিংয়ের স্কাইওয়াকে। পেলিং স্কাইওয়াকের ওপরে আমরা এলাম তো আমাদের নিজেদের গাড়িতে, কিন্তু স্কাইওয়াকের ওপরে আমরা ভাবছিলাম ঠান্ডা হবে, খুব হাওয়া হবে। সারপ্রাইজিংলি না ঠান্ডা না হাওয়া, কিছুই নেই। আর এই হচ্ছে সেই কাঁচের স্কাইওয়াক, এখানে নিচটা হচ্ছে কিন্তু পুরো কাঁচ। অনেকক্ষণ হয়ে গেল এইখানে দাঁড়িয়ে আছি পেলিংয়ের স্কাইওয়াকে, বেশ মজা লাগছে আপনাদের। মানে একটা বেশ একটা ফিল গুড ফ্যাক্টর আছে এখানে বিকেলবেলা সময় কাটানোর জন্য। তবে একটা ব্যাপার হচ্ছে বিকেলবেলা রোদটা যেদিকে পড়ছে ছবি তোলার জন্য খুব একটা হয়তো সহায়ক না হলেও হতে পারে। মানে বুদ্ধ মূর্তির ঠিক উল্টো দিকে রোদটা পড়ছে, মানে আমি যদি বুদ্ধ মূর্তিকে ব্যাকগ্রাউন্ডে নিয়ে ছবি তুলতে চাই তাহলে হয়তো হবে না। বাকি সব ফ্যাক্টর কিন্তু ঠিকই আছে। এই দেখুন, আমি যদি পিছনে ঘুরি রোদও চলে গেল আমার পিছনে। যাই হোক, সেটা কোনো সেরকম বড় কিছু ব্যাপার নয়, আপনি সেটা ক্যামেরার ভালো থাকলে সেটা হয়তো ম্যানেজ করতে পারবেন। কি গো, কিরম মজা লাগছে বলো?
খুব মজা লাগছে, খুব ভালো লাগছে।
খুব মজা লাগছে?
হ্যাঁ,
তাহলে এখানে না আসলে মিস হয়ে যেত তো।
মিস তো হতোই।
তোমার নাকি ঠান্ডা লাগছিল?
হ্যাঁ, খুব ঠান্ডা লাগছিল, এখন আবার ঠিকঠাক লাগছে।
মানে পেলিংয়ে ঠান্ডা, পেলিংয়ের ওপর স্কাইওয়াকে ঠান্ডা নেই?
না, ঠান্ডা নেই।
এ তো গুরুতর অভিযোগ, এরকম বললে হবে?
না না, সত্যি।
তুমি নাকি রিলস বানানোর চেষ্টা করছিলে?
আরে চেষ্টা তো করছি, কিন্তু হচ্ছে না, একটাও হচ্ছে না।
একটাও রিলস বানানো হচ্ছে না, তাই তো? আমরা তো প্রো নয়, আমরা জানি না কি করে পোজ দিতে হয়,
কিন্তু প্রো হয়ে যাবো, বানাতে বানাতে হবে।
তাই না?
হ্যাঁ একদম।
আচ্ছা, এই ফুলগুলো কিন্তু সত্যিই সুন্দর। এটা কি ফুল? এটা জানি না, পাহাড়ি ফুল, পাহাড়ি ঠিক নয়, সব জায়গাতেই হয়।
জানি না, এটা সবসময় সব জায়গায় হয়।
খুব সুন্দর, মানে সাজানো রয়েছে তো, বেশ সুন্দর লাগছে। আর ওইদিকে দূরে আমি দেখতে পাচ্ছি, আপনারা হয়তো এটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে আছে দেখতে পাবেন না, পাহাড়ের গায়ে গায়ে সাদা সাদা গোলাপের মতো ফুল ফুটে আছে, অসাধারণ সুন্দর লাগছে। আস্তে আস্তে কিন্তু ভিড়টা বাড়ছে। আর এখন সময় হচ্ছে 3টে বেজে 37 মিনিট। এটা নাকি 4টে বা 4:30 অবধি খোলা থাকে, 4:30 বন্ধ হয়ে যায় না?
4:30 বন্ধ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমার দেখা হয়ে গেছে।
দেখা হয়ে গেছে। কিন্তু ওই আর কি, একই কথা বারবার বলতে হয়, কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলে আরো ভালো লাগতো।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলে এইরকম করে ঘুরলে এখানে কাঞ্চনজঙ্ঘা থাকতে। যদিও আমরা কাঞ্চনজঙ্ঘা অনেক দেখেছি,
হ্যাঁ, আমরা কালুকে খুব কাঞ্চনজঙ্ঘা দেখেছি একদম।
কালুকে দুদিন ধরে আমরা পুরো টানা কাঞ্চনজঙ্ঘা দেখেছি। কাঞ্চনজঙ্ঘা চাঁদের আলোতে কাঞ্চনজঙ্ঘা দেখেছি।
সকাল থেকে এখন চাঁদের আলোতেও কাঞ্চনজঙ্ঘা দেখ,
যদি সেই ভিডিওটা আপনারা না দেখেন, আমি আই বাটনে দিয়ে দেবো, আপনি দেখে নিতে পারেন চ্যানেলে গিয়ে।
অবশ্যই চেক করুন।
সুন্দর লাগছে তাই না? এটা কাছ থেকে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দূর থেকেও যে খুব একটা আসবে তা নয়। সাদা লাগবে আপনার দেখতে, কিন্তু এই ফুলগুলোকে দেখানোর জন্য আমি এখানে কাছ থেকে দেখাচ্ছি।